আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার পরিজন নিয়ে আমিও ভালো আছি। তো এই তো এই ভিডিওটি ছিল আমার বোনের বাসা যখন ছিলাম তখনকার করা। তো বোনের বাসার সামনে mela হয়েছিল, তো আমার ছোট দুই মেয়ে মেলায় যাবে, বোনের মেয়েও যাবে, তো ওদেরকে নিয়ে আমি মেলায় গিয়েছিলাম। তো ওরা নৌকায় চড়বে, একা তো চড়তে পারে না, ভয় পায়। তাই তো আমি সহ ওদেরকে নিয়ে নৌকায় উঠলাম। তো আমার ছোটো বোনকে বললাম যে তুমিও উঠো, তো ও বললো যে আপু আমি উঠবো না, তুমি ওদেরকে নিয়ে উঠো। এই তো ওরা কিন্তু অনেক মজা করছে, ওদের কাছে খুবই আনন্দ লাগছে। তো আমার বড় মেয়েটির সাথে নেই, আমার কাছে অনেক খারাপ লেগেছে। তো ওকে কিন্তু বাসায় রেখে গিয়েছিলাম। তা আমি কিন্তু বোনের বাসার উদ্দেশ্যে যাইনি, ডক্টরের কাছে গিয়েছিলাম, ওখান থেকে বোনের বাসায় চলে গিয়েছিলাম। তাই তো এখন আবার ওরা ট্রেনে চড়বে, তো সেজন্য ওই পাশটায় নিয়ে যাচ্ছি। তাই তো এখানে কিন্তু একটি মুরব্বি পিঠা বানাচ্ছে, ওনার কাছে ডিজাইন আছে, ওই ডিজাইনটা দিয়ে। তো mela কিন্তু অনেক বড়ই হয়েছে, এখানে খুব সুন্দর অনেক জিনিস উঠেছে, অনেক সুন্দর সুন্দর। তাই তো এখানে সিরিয়াল দিয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তাই তো অবশেষে ওরা কিন্তু ট্রেনে চড়লো। তো সামনে কিন্তু আমার ছোট মেয়ে বসেছে, তারপরে মেজে মেয়ে, পিছনে আমার বোনের মেয়ে বসেছে। ওরা কিন্তু আজকে অনেক মজা করছে, ওদের কাছে নাকি অনেক ভালো লাগছে। তো এতটা ভিড় ছিল মেলায়, তো ওদেরকে আমি পরের দিন আবার নিয়ে গিয়েছিলাম দুপুর টাইমে। দুপুর টাইমে কিন্তু একটু ফাঁকাই থাকে, অত ভিড় থাকে না। তাই তো পাশে কিন্তু আমার বোন আর আমার পুচকু সোনাটা ইশাকমণি দাঁড়িয়ে আছে, ও দেখছে।
তাই তো এই ঘোড়াতে আর ওদেরকে চড়ানো হয়নি, এত সিরিয়াল দিয়ে দাঁড়াতে ইচ্ছা করলো না, সেজন্য বেরিয়ে এলাম। তাই তো এটা ছিল পরের দিনের ভিডিও। পরের দিন দুপুরে গিয়েছিলাম, দুপুর টাইমে কেউ তখন থাকে না। তাই তো দেখেন ওরা কিন্তু খুব লাফাচ্ছে এখানে, ওরা অনেক মজা করছে। তা আমার ছোটো মেয়ে কিন্তু লাফাতেই পারছে না, একবার মেজো মেয়ের হাত ধরে একটু একটু করে লাফাচ্ছে। তাই তো আমার বোনের মেয়ে তো অনেক মজা করছে। আসলে বাচ্চারা অল্পতেই অনেকটা খুশি হয়ে যায়, ওদের খুব বেশি একটা কিছু প্রয়োজন নেই, ওরা সামান্য কিছুতে অনেকটাই আনন্দ পায়। তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে আসছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনার একটি লাইকে আরও পাঁচজনের হাত পর্যন্ত আমার ভিডিওটি চলে যায়। তো যখন ভিডিওতে ভিউজ আসে তখন কিন্তু ভিডিও দিতে আমার কাছে অনেক ভালো লাগে, যখন লাইক ভিউজ কমে যায় তখন মনটা খুবই খারাপ হয়ে যায়। তাই তো বোনের বাসা থেকে একটু দূরে একটি মাঠে, তো ওনারা কিন্তু এখানে cake বাসা থেকে নিয়ে আসে, কেকগুলো বিক্রি করে। তো আমি খাইনি, আমার ছোটো বোন খেয়েছিল, ও বলেছে কেকটা নাকি দারুণ মজা, আমাকে বলেছিল। আমি বলেছি না, আমার এত কেকের প্রতি ইন্টারেস্ট নেই, আমি cake খাবো না, তোমরা খাও। তাই তো এখানে কিন্তু আমার পুচকু সোনাটা বল দিয়ে খেলা করছে, তো কিন্তু অনেক আনন্দ করছে বলটা দিয়ে। আর আমার দুই মেয়ে, বোনের মেয়ে, ওরা ওই পাশটায় চলে গিয়েছে। মাঠটা কিন্তু অনেক বড়। তাই তো পুচকুটা বল দিয়ে খেলছে, আমার কাছে খুবই ভালো লাগছে। হাঁটতে গেলে এখনও পড়ে যায়, শরীরে একটুও বল শক্তি নেই। আমার পুচকু সোনার জন্য সবাই দোয়া করবেন, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন ওর জন্য। তাই তো আমি ভাবলাম ওই পাশে যাব, ওই পাশে আমার দুই মেয়ে, বোনের মেয়ে, ওরা তো একা একা, তো ওদের মা ছেলেকে এখানে রেখে ওই পাশে চলে যাচ্ছি।
তো তারপরে কিন্তু অবশেষে আমরা বাসায় ফিরে আসলাম। আমার বোন আমার জন্য ইলিশ মাছ রান্না করেছে, মুরগি রান্না করেছে, মূলা দিয়ে মাছ রান্না করেছে। ইলিশ মাছটা কিন্তু বেশ দারুণ হয়েছে, প্রতিটা তরকারি মজা হয়েছে। তো যাক, আজকের পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।